আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাতে চলেছি মজাদার একটা চপ, সেটা হলো ডিম আলুর চপ। তো চলুন দেখি কীভাবে ডিম আলুর চপ তৈরি করতে হয়। তো প্রথমে আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আছে সেদ্ধ আলু। সেদ্ধ আলুর সঙ্গে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা ইউজ করতে হবে কারণ হচ্ছে এতে করে টেস্টটা অনেক ভালো হয়। আছে কাঁচামরিচ, এর সঙ্গে আমি পরে একটু সরিষার তেলও অ্যাড করব। তো এই তিনটাকে আগে ভালোভাবে আমি মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে আমি ভালো করে মেখে আমার যে কটা ডিম থাকবে আমি সেই কটা এই আলুর লিচি কেটে নেব। আমার 8 পিস ডিম আছে বিধায় আমি এখানে 8টা আলুর ভাগ করে নিয়েছি। এই যে আমি ডিমগুলোকে এভাবে দুইটা ডিম আমি 4 পিস করে 8 পিস করে নিয়েছি, ডিমগুলোকে কেটে নিয়েছি। এখন আলুর যেই চপের যে কোটিংটা, এটা আমি এখন মাঝখানে একটু বেন্ড করে এর মধ্যে ডিমটা পুড়ে দেব। তো ডিম দেওয়ার পরে আমি এটাকে ভালো করে টাইট করে দেব, এতে করে যে ডিম ভাজার সময় যেন বেরিয়ে না আসে, মানে খুবই স্মুথভাবে সাইডগুলোকে লক করে দিতে হবে আর কি। তো আমার একটা হয়ে গেছে। এভাবে আমি বাদবাকি আমার যে চপগুলো আছে, ডিমের চপগুলো আমি এভাবে কোট করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ডিমগুলো আমার আলু দিয়ে কোট করা হয়ে গেছে। এরপরে আমি এই ডিম আলুর চপটাকে ডিমে চুবায়ে আমি ব্রেড ক্রামের মধ্যে আবার একটা কোট করে নিব। এই ব্রেড ক্রামটা হচ্ছে নর্মালি বাসায় তৈরি করা যায়, টোস্ট বিস্কিট থাকলে আপনারা ব্লেন্ডারে গুঁড়োও করে নিতে পারবেন, আবার যদি ব্লেন্ডার না থাকে তাতেও সমস্যা নাই, আপনারা শুধু শিলপাটাতেও বেটে নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্য দুইটা হাতই লাগাতে হবে, এতে করার কিছুই নেই। যেহেতু আমি একাই কাজটা করছি সেহেতু আমাকে দুই হাত লাগাতে হয়েছে। তো এভাবে আমি সবগুলো চপ কোট করে নেব। আমার সবগুলো চপ কোট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যখন চপটা ভাজা হবে তখন যেন তেলের টেম্পারেচারটা একটু হাই থাকে, খুব বেশিও হাই না আবার লো না। লো হলে হবে কি যেটা এটা ক্রিসপিনেসটা চপের সেটা চলে যাবে, এটা থাকবে না, আবার ভেঙেও যেতে পারে। আবার অতিরিক্ত হাই হলে পুড়ে যেতে পারে, ভেতরে সেভাবে সেদ্ধ হবে না বা ফ্রাই হবে না আর কি। তো এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিয়েছি, আরেক পাশ হয়ে গেছে। তো এভাবে আমি পরেরটাও ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো এইভাবে এক এক করে আমি বাকি চপগুলো ভেজে নেব। আমার সবগুলো চপ ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন তাদেরকে। আমি আসসালামু আলাইকুম।